ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই মুসলমান? কেন আপনার আশেপাশে আপনাদের অনেকের প্লট, ফ্ল্যাট, জমি আছে না নাই? আচ্ছা বলুন তো, তাদের জমিতে অনুমতি ছাড়া লাঙ্গল চালাতে দেবে? কথা কয় না। গাছের চারা লাগানো যাবে? একটা ইটও কি গাড়া যাবে? তাহলে অথচ ওই জমি, এই জমির আসল মালিক আমরা না, সবকিছুর আসল মালিক কে? তাহলে আমরা আসল মালিক না হওয়া সত্ত্বেও আমাদের অনুমতি ছাড়া যদি এখানে ওরকম একটা চারা গাছ লাগানো না যায়, আল্লাহ তাআলা আসল মালিক এই ভূখণ্ডের, এই জমিনের সবকিছুর ওই মালিকের অনুমতি ছাড়া মানব রচিত আইনের জন্য যারা মেহনত করবে, যারা চাইবে, যারা কষ্ট করবে, যারা এইগুলোর আবেদন নিয়ে মুসলমানের কাছে আসবে, ওরা আল্লাহর জমিনের অবৈধ বাসিন্দা, কালিমার সাথে গাদ্দারি, বিশ্বাসঘাতকতাকারী। কি বলেন ঠিক না ভাইরা? আমি বলছি না, আমার গালি দিয়ে লাভ নাই। আপনারা যে কোরআন বিশ্বাস করেন, ওই কোরআন বলছে আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলেন যে সৃষ্টি যার হুকুম চলবে আর একজনের, সৃষ্টি যার হুকুম চলবে না। একজনের বউ আর একজনের মশরায় যদি চলে, সংসার কি টিকবে না ভাঙবে? একজনের ব্যবসা প্রতিষ্ঠান অন্যের মশরায় যদি চলে, ব্যবসা এটা লাঠে উঠবে, দেউলিয়া হয়ে যাবে। কথা বলেন ঠিক না? একজনের দেশ আর একজনের কান পড়ায় যদি চালাতে চায়, রাত আসার আগে দিনের বেলায় পড়াতে হয়, ঠেকানো যায় না। কথা কয় না? এই জন্য পূজার হাতে পায়ে ধরে বলি, আল্লাহর হুকুমের কাছে আসি, আল্লাহর নবীর সুন্নতের কাছে আসি, এর মধ্যেই শান্তি, এর মধ্যেই উন্নতি, এর মধ্যেই অগ্রগতি, এর মধ্যেই সমৃদ্ধি, এর মধ্যেই কল্যাণ, এর মধ্যেই ভালাই, এর মধ্যেই সত্যিকার স্বাধীনতা, এর মধ্যেই জান্নাত। কি বলেন ঠিক না? আল্লাহ তুমি আমাদের সবাইকে বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করেন। হযরত বলছিলেন এসব পর হবে, কিন্তু আসলে তো সিচুয়েশন এরকম থাকে নাই। অনেক পুরাতন নতুন এদের পাগড়ির অনুষ্ঠান করতে দেওয়া হয়েছে। এরপরে আমাদের চট্টগ্রামের হুজুর অনেক লম্বা সময় বয়ান করেছেন। এই জন্য আপনার মনে পরে মনে হয় বয়ানটা মনে জায়গা দেখেছেন গা। আমি আপনাদের যাওয়া বা আসা কম বা বেশি মানুষ এদিকে লক্ষ্য করে কথা বলি নাই। একজন মানুষ থাকলেও সেই আমার এক নম্বর শ্রোতা। কথা বলেন।
ঠিক না? কেন আমরা কোনো অবস্থাতেই হ্যাঁ কোনো অবস্থাতেই আমরা অল্প মানুষকে খাটো চোখে দেখি না। একজন হলেও আল্লাহর জন্য, এক লাখ হইলে আল্লাহর জন্য, করে দেয় না। গহরডাঙ্গা মাদ্রাসায় প্রত্যেক বছর তিন দিনের শেষের দিন, তারপরে নানুপুর মাদ্রাসায়, রসুলপুর দরবারে, এরপর চরমোনাই গেলেই তো দোস্ত কয় যে রুমান করাই লাগবে। ফজল করিম আমার সাথী তো, দেওবন্দের সাথী গেলেই ওই যে চরমোনাইতে কত লোক হয়, মানুষ কত মানুষ হয়, দুই তিন লাখ হবেই তো, কি করেন তারা? সাড়ে তিনশো একর জমিতে যদি চল্লিশ লাখ হয় ইজতেমায়, ওখানে হলো এক হাজার একর, কথা কয় না। তাহলে চল্লিশে তিন গুণ দেন কত হয়? তাহলে তো এক কোটি এমনিই হয়, কথা কয় না। হ্যাঁ, তো বেশি মানুষ আর কম মানুষ এটা মূল বিষয় নয়। মূল বিষয় হলো আমরা যারা এসেছি আমরা এই কথা ধারণ করে যাই, দিনের দায়ী হয়ে যাই। আমরা নিজেরা অতীতের সব কিছু তওবা করছি, মানব রচিত আইনের পক্ষে থাকবো না। কালিমার মধ্যে যেটা স্বীকার করেছি, আল্লাহ হুকুম তোমারই মানবো, দাসত্ব তোমারই করব, গুলামি তোমারই করব, ইবাদত তোমারই করব, বিধান তোমারই মানবো, সেইটা তোমার নবীর সুন্নত মোতাবেক হবে, এইটা মানবো। নবীজি খেলাফত রেখে গেছেন, খেলাফতের বাইরে মুসলমানের আর কিছু চাওয়া পাওয়ার থাকতে পারে না। আল্লাহ নবীজিরা চেয়েছেন, বাস্তবায়ন করেছেন, চার খলিফা যেটা বাস্তবায়ন করে গিয়েছেন, এইটার বাইরে এটা যদি কেউ পছন্দ না করে মুফতি মূর্তি হয়ে যায়, পীর শয়তানে পরিণত হয়। কি বলেন ঠিক না ভাই? আমার হাজি পাজি হয়ে যায়, ইয়াকুব বিয়াকুব হয়ে যায়, আনোয়ার জানোয়ারে পরিণত হয়, আর ফখরুল এটা মকরুল হয়ে যায়। কথা কয় না না, মকরুল মানে ষড়যন্ত্র, কথা কয় না। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। অনেক লম্বা কথা হয়ে গেছে, মাফ করে দিয়ে আমরা সবাই সবার জন্য আখেরি মুহূর্তে দোয়া করি। আর বোঝেন তোমরা দাঁড়ায় রয়েছো, কি দেখতেছো? আসো একটু, তোমার বাপও জিন্দিগিতে এত সুন্দর করে ডাকে নাই, সহি কথা। আসো আসো, বসে বসে একটু দোয়া করি সবাই মিলে। আমাদের আকাবির বুজুর্গানে দিন চলে গেছেন এখান এখান থেকে, আমাদেরও তো চলে যাওয়া লাগবে। কথা যাওয়া লাগবে কিনা? দোয়া কেন করবো? দোয়া এই জন্য করবো আমার জন্য যেন অন্যরা দোয়া করে, কথা বলে না। আবার যারা অনুপস্থিত তাদের জন্য যখন কেউ দোয়া করে, আল্লাহ তাআলা একজন ফেরেশতার পাশে দাঁড় করে দেয়। কয় আলাকা মিথলু যালিক, আমি যদি বলি আল্লাহ অপরের কল্যাণ দিয়ে দাও, ফেরেশতা কয় ওলাকা মিথলু যালিক, আল্লাহ তোমার কল্যাণ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমি যদি বলি আল্লাহ অমুককে তুমি মাফ করে দাও, ফেরেশতা বলে আল্লাহ তোমারে মাফ করে দিক। ফেরেশতার দোয়া আমাদের পক্ষে কবুল হবে কি হবে না বলেন? এই জন্য ইস্তেগফার করে গুনার ময়লা পরিষ্কার করে আমরা সবাই সবার জন্য দোয়া করব। অনেকেই দোয়া চেয়েছেন।